নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বেজায় হুল্লোড় বাংলায়, বাংলার প্রাপ্তি শূন্য। কি হলো কি হলো কি হলো? বেজায় ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার কোম্পানি, প্রাইভেট লিমিটেড কোম্পানি, যে বাংলাকে হার্ড ক্যাশ তো দেওয়া হলো না বাজেটে। ঠিকই তো, দুঃখের, অত্যন্ত কষ্টের, অত্যন্ত যন্ত্রণার, টাকা ছাড়া যে সরকার, টাকা ছাড়া যে মন্ত্রিত্ব, যে টাকা ছাড়া যে রাজনৈতিক দল কিচ্ছু বোঝে না, সেই দলের প্রাপ্তি যদি এভাবে হয়, কিভাবে হয় সেটা আমি ব্যাখ্যা করব। কিন্তু চো হামারা সাথ, যে কথাটা বলেছেন শুভেন্দু অধিকারী কয়েকটা দিন আগে, আজকে ধরুন তো এই বাজেটে যে কথাটা বলা হচ্ছে যে অন্ধ্রপ্রদেশে চন্দ্রবাবু নাইডু, বিহারে নীতিশ কুমার দুহাত ভরে নিয়ে নিয়েছেন। ঠিকই তো, দুহাত ভরে নিয়েছেন। তারা এনডিএ শরিক, তাদের প্রাপ্তি সেটা দরকার ছিল। এনডিএ শরিক হিসেবে চন্দ্রবাবু নাইডু অমরাবতী নতুন রাজধানী তৈরি করার জন্য, কেন বিশাখাপট্টনম ইতিমধ্যে আপনারা জানেন হায়দ্রাবাদের মধ্যে, হায়দ্রাবাদ চলে গেছে তেলেঙ্গানার মধ্যে, ফলত স্বাভাবিকভাবে সমস্ত কিছুর সামগ্রিকভাবে অমরাবতীকে নতুনভাবে রাজধানী তৈরি করা নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডুর একটা এজেন্ডা ছিল। নীতিশ কুমারের এজেন্ডা ছিল যে বিহারের জন্য ঢালাও আর্থিক প্যাকেজ নিয়ে যাওয়া, এবং সেটাই তারা করেছেন, খুব অসুবিধা কিছু নেই। শুভেন্দু অধিকারী ভুল কি বলেছেন? আমি খুব সিরিয়াসলি বলছি। শুভেন্দু অধিকারী বলছেন যিনি আমাদের সঙ্গে থাকবেন তার জন্য আমি যা যা যতটা পারবো করবো, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের থিওরি। তো নীতিশ কুমার কিংবা চন্দ্রবাবু নাইডু যদি এই বাজেটে তাদের প্রাপ্তিটা বুঝে নেয়, অসুবিধেটা কোথায়? সমস্ত রাজনৈতিক দলই কিন্তু সেটা করে। এখানে প্রকাশ্যে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ এবং বিহার তার প্রাপ্যটা বুঝে নিল, পশ্চিমবঙ্গ প্রাপ্য বোঝেনি। বুঝেছে, কিভাবে বুঝেছে আমি আপনাদের আসবো, সেই ব্যাখ্যাটা একটু সংক্ষেপে করা দরকার। কিন্তু তার আগে সুদীপ্ত গুহ, আপনারা জানেন প্রযুক্তিবিদ এবং অ্যানালিস্ট, খুব সুন্দরভাবে পুরো বিষয়টা ব্যাখ্যা করেছে যে সন্ময়বাবু দেখুন, এই পশ্চিমবঙ্গ সবসময় তার রাজনৈতিক স্বার্থ বুঝেছে, নীতিশ কুমার চন্দ্রবাবু নাইডু তাদের রাজ্যের স্বার্থটা বুঝেছে। কিভাবে বুঝেছে একটু ছোট্ট করে সংক্ষেপে আমরা আসুন সুদীপ্ত গুহর বক্তব্যটা আগে শুনে নিই।
ঘটনা হচ্ছে এটা প্রমাণ করে যে বাঙালিদের থিঙ্কিং আমরা কতটা, মানে একদম আচার্য প্রফুল্লচন্দ্র রায় আমাদের এন্টারপ্রাইজিং বলেছিলেন, আমরা যে কতটা এন্টারপ্রাইজিং নয় এবং বাকিরা কতটা এন্টারপ্রাইজিং তার প্রমাণ। ইউপিএ গভর্নমেন্টের সময় যখন সিপিএমকে বলা হয়েছিল মন্ত্রিসভায় যেতে, তারা মন্ত্রিসভায় না গিয়ে তারা কি করলেন, তারা মন্ত্রিসভায় গেলেন না, টাকা চাইলেন না, তারা স্পিকারের পদ নিলেন। 5 বছর পর সেই স্পিকারকে ভাগিয়েও দিলেন। মমতা ব্যানার্জি মন্ত্রিসভায় গেলেন, রেল মন্ত্রক নিলেন, নিয়ে সেই রেল মন্ত্রকে প্রচুর রেল উনি ঘোষণা করলেন। তারপর যখন নাকি 2 বছর পর রেল মন্ত্রক ছেড়ে উনি চিফ মিনিস্টার হলেন, ওনার ঘোষিত কোনো প্রজেক্টের, যেমন এই kolkata মেট্রো ফর এক্সাম্পল চোখের সামনে, সেগুলোরই কোনো জমি দিলেন না, এবং একটা প্রজেক্টও হলো না।
হুম
অন the contrary আপনি দেখুন, সবাই বলছিল যে চন্দ্রবাবু নাইডু নাকি স্পিকার পোস্ট নেবেন, উনি জানেন এটা নিয়ে কোনো লাভ নেই, উনি স্পিকার পোস্ট নিলেন না, তার বদলে বড় একটা প্যাকেজ দিলেন। ওনার রাজ্যে আজকে একটা নতুন রাজধানী তৈরি হবে, যেটা নাকি মানে নিউ টাউনের প্রায় দ্বিগুণ বোধহয় সাইজ, এবং একটা গুরগাঁও বা নয় মুম্বাইয়ের মতো একটা মানে আধুনিক শহর।
হুম
অন the contrary আপনি দেখুন, মানে ইন এডিশন টু আপনি বিহারে দেখুন, বিহারে ওরা ওদের কোশি নিয়ে একটা খুব বড় সমস্যা চলছে। কোশির ফ্লাডে মানে প্রতি বছর কোটি কোটি টাকা নষ্ট হয় কোশির। আমি আপনাকে ফর the timing বলি, ওই কোশির যে ডিপিআর হয়েছে, সেই ডিপিআর প্রিপারেশনে আমি ছিলাম আজ থেকে 8 থেকে 10 বছর আগে। আজকে কোশির জন্য 11,000 কোটি টাকা ওরা পেলো, তার সঙ্গে রোড থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে 26,000 কোটি টাকা এক্সট্রা পেলো। আমি বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি তৃণমূলের লোকেরা বলছে কোশির জন্য আপনারা টাকা দিয়েছেন, আপনারা নর্থ বেঙ্গলের জন্য কেন টাকা দেননি, ফারাক্কার জন্য দেননি? আরে ওরা তো প্রপোজাল সাবমিট করেছে আজ থেকে 10 বছর আগে, 10 বছর আগে প্রপোজাল সাবমিট করেছে, সেই প্রপোজাল ওরা পাস করিয়েছে ডিএফসিসি এবং সিডাব্লিউসি থেকে, তবে তারা আজকে এই টাকাটা পেয়েছে। তার সঙ্গে ওরা গভর্নমেন্টের সঙ্গে আছে, কিন্তু পার্থক্যটা হলো ওরা রেল মন্ত্রক চায়নি, ওরা ওদের নিজের স্টেটের ডেভেলপমেন্টটা চেয়েছে। আগামী দিনে এই এত টাকা ধরুন এই 29,000 কোটি, 30, এই 40,000 কোটি টাকা ওদের রাজ্যে যদি খরচ হয়, কত লোক চাকরি পাবে বলুন তো? তার সঙ্গে ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপমেন্ট হবে, তার সঙ্গে বন্যার হাত থেকে কত জমি বাঁচবে।
ঠিক।
That is the difference. মানে বাঙালিরা ক্ষমতার জন্য রাজনীতি করে, ওরা নিজেদের ডেভেলপমেন্টের জন্য রাজনীতি করে। That is the basic difference দাদা।
অনেক অনেক ধন্যবাদ সুদীপ্তবাবু, অনেক ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের প্রাপ্তির ভাণ্ডার কি সত্যি সত্যি শূন্য, যেটা নিয়ে ইলেকট্রনিক্স মাধ্যমে বাংলার তথাকথিত কিছু জনপ্রিয় ইলেকট্রনিক্স মাধ্যমে সম্প্রচার চলছিল? আমি একটু আজকে এই প্রতিবেদনে নির্দিষ্ট কিছু তথ্য আপনাদের কাছে পেশ করব। দেখুন, আমি যতটা বুঝেছি যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী, ভারত সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন যে বাজেট পেশ করেছেন, নিশ্চিতভাবে নরেন্দ্র মোদী, অমিত শাহদের সঙ্গে আলোচনা করেই তবে কিন্তু এই বাজেট পেশ করেছেন। জোর দিয়েছেন যেখানে, সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারে জোর দিয়েছেন, রাস্তাঘাট, ট্রেন, সমস্ত কিছুতে জোর দিয়েছেন। এবং সেইটা করতে গিয়ে দেখুন, সামগ্রিকভাবে 3 কোটি নতুন প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি হবে, তার মধ্যে পশ্চিমবঙ্গও পাবে। যে যে স্কিমগুলোকে অ্যানাউন্স করা হচ্ছে সারা ভারতবর্ষের জন্য হবে, পশ্চিমবঙ্গ তার প্রাপ্য পাবে, সেখানে কোনো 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 বঞ্চনার জায়গা স্কোপ থাকতে পারে না। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, রেলের জন্য, বিশেষ করে মেট্রো রেলের জন্য কি করেছে এই বাজেট পশ্চিমবঙ্গের জন্য, একটু চোখ বলেই তাহলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। দমদম এয়ারপোর্ট রাজারহাট নিউ গড়িয়া 1791 কোটি 39 লক্ষ টাকা পেল। দমদম এয়ারপোর্ট থেকে রাজারহাট হয়ে নিউ গড়িয়া যে রুটটা, সেইখানে 1791 কোটি টাকা পেল। জোকা মাঝেরহাট বিবিডি বাগ, সেটা 350 কোটি টাকায় এনহ্যান্সড হয়ে 1208 কোটি টাকা হলো। বরানগর ব্যারাকপুর দক্ষিণেশ্বর এই প্রজেক্টের জন্য অ্যালটমেন্ট হলো 50 কোটি টাকা। নোয়াপাড়া এয়ারপোর্ট থেকে বারাসাত 200 কোটি টাকা। Kolkata মেট্রো রেল কর্পোরেশন পেল 906 কোটি টাকা। নিউ গড়িয়া রুবি মোড় থেকে এয়ারপোর্ট পরপর 2 বছর 3500 কোটি টাকা পেল।
জোকা মাঝেরহাট বিবিডি বাগ পরপর 2 বছর 2000 কোটি টাকার উপর পেল এবং এরপর kolkata অমৃতসর করিডোর সেটার জন্য অ্যালটমেন্ট হলো। প্রশ্নটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার খুব ইন্টারেস্টিংলি, খুব ইন্টেলিজেন্টলি আমার মনে হয়েছে এটা, যে পশ্চিমবঙ্গের মেট্রো রেলটাকে ডেভেলপ করার জন্য যথাসাধ্য অর্থ বরাদ্দ করেছে, এর থেকে বেশি বরাদ্দ করা যায় না। এবং তার সঙ্গে kolkata র সঙ্গে যদি অমৃতসর করিডোরটা তৈরি হয়ে যায়, ফলত স্বাভাবিকভাবে তারও একটা লাভ কিন্তু এই পশ্চিমবঙ্গ মারাত্মকভাবে পাবে, ব্যবসায়িকভাবে পাবে এবং নানানভাবে পাবে। অত বড় একটা করিডোর kolkata থেকে অমৃতসর প্র্যাকটিক্যালি উত্তর ভারত থেকে পূর্ব ভারতের সংযোগ। একটু ভালো করে খেয়াল করে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আলাদা করে ভর্তুকি দিলেই তো চুরি হবে। তার কারণ আপনারা জানেন নির্মলা সীতারামন বলেছেন যে 25 লক্ষ ভুয়ো বিল সিএজি আইডেন্টিফাই করেছে। একটা রাজ্য যেখানে 25 লক্ষ ভুয়ো বিল প্রডিউস করে এবং সেটার জন্য টাকা তুলে নেয়, সে টাকা পকেটে চলে যায়, সেই রাজ্য আলাদা করে হার্ড ক্যাশ কেন পাবে, কিসের জন্য পাবে? আমি আজকে এই প্রশ্নটা, মৌলিক প্রশ্নটা করছি এই কারণে, দিল্লির কেন্দ্রীয় সরকার কিন্তু দেখুন ইনফ্রাস্ট্রাকচারে প্রচুর পশ্চিমবঙ্গকে দিল, মেট্রো রেলকে ঢালাও দিয়েছে, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, কয়েক হাজার কোটি টাকা কিন্তু দিয়ে মেট্রো রেলকে ডেভেলপ করার জন্য kolkata এবং kolkata র অ্যাডজয়নিং এরিয়ার জন্য এই টাকাটা বরাদ্দ করা হয়েছে। আর প্লাস তার সঙ্গে kolkata থেকে অমৃতসরের এই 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 করিডোরটাকে দেওয়া হয়েছে। এবং ফলে স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু হার্ড ক্যাশ পাননি, অভিষেক বন্দ্যোপাধ্যায় হার্ড ক্যাশ পাননি, যেখানে নিজেদের চুরি করার স্কোপ থাকে, মেট্রো রেলের এই কাজে তো চুরি করতে পারবেন না, ফলে চুরি করতে পারবে না, ফলে স্বাভাবিকভাবে তাদের যন্ত্রণা হবে, কষ্ট হবে। কিন্তু ঠিক এই প্রসঙ্গে, এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে আমি আরও একটা বিষয় আপনাদের সামনে নিয়ে আসবো, যেটা বাংলার মানুষের সামনে চর্চা হওয়া দরকার, যেটা নিয়ে আমরা কেউ চর্চা করছি না। কেন চর্চা করছি না আমি জানি না। আমি সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গ সরকারের এই 2024-25-এ যে আর্থিক বাজেট, আমি আমার কাছে ডকুমেন্টটা রয়েছে, চন্দ্রিমা ভট্টাচার্য যে আর্থিক বাজেটটা পেশ করেছিলেন রাষ্ট্রমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থমন্ত্রী হিসেবে 2024-25, 8ই ফেব্রুয়ারি 2024-এ, 8ই ফেব্রুয়ারি 2024-এ এই বাজেটটা প্লেস করেছেন। আজকের দিনে দাঁড়িয়ে কেন এই প্রতিবেদনের প্রেক্ষিতে এই বিষয়টাকে আপনাদের সামনে নিয়ে এলাম, এটা বাংলা মানুষের জানা দরকার। এটা নিয়ে আমি কালকে সারাদিন ইলেকট্রনিক্স মাধ্যমে চোখ রেখেছিলাম, কেউ কিন্তু কথাগুলো বলছে না, কেউ কিন্তু চর্চা করছে না। পশ্চিমবঙ্গের প্রায়োরিটি কি? পশ্চিমবঙ্গের প্রায়োরিটি হচ্ছে ওই ক্লাবগুলোকে 85,000 টাকায় আসছে, আমি সে প্রসঙ্গে। পশ্চিমবঙ্গের প্রায়োরিটি হচ্ছে ক্লাবগুলোকে না, দুর্গাপুজো কমিটিকে। পশ্চিমবঙ্গের প্রায়োরিটি হচ্ছে ক্লাবগুলোকে খেলামেলা উৎসবে টাকা দেওয়া। পশ্চিমবঙ্গের প্রায়োরিটি হচ্ছে তেলামাথায় তেল দেওয়া, পুলিশ যারা যারা সরকারি ডিউটি করেছে, নির্বাচনে ডিউটি করেছে, তাদের অনারিয়াম দেওয়া। আমি সেগুলোতে আসছি, কিন্তু আমি আজকে একটা এই বাজেটের একটা ছোট্ট তথ্য আপনাদের কাছে পেশ করবো, যেটা আজকের দিনে দাঁড়িয়ে ভীষণ প্রাসঙ্গিক এবং এটা নিয়ে চর্চা হওয়া উচিত। পশ্চিমবঙ্গ সরকার, এই রাজ্য সরকার তথ্য প্রযুক্তি, আপনারা জানেন যে তথ্য প্রযুক্তিতে শিক্ষিত ছেলেমেয়ের চাকরির কর্মসংস্থানের ব্যাপার, সেই তথ্য প্রযুক্তির বাজেট কত জানেন? এনি আইডিয়া, কোনো ধারণা আছে? আমরা ভুলেই গেছি, আমরা কেউ এটা নিয়ে চর্চা করছি না। 2024-25-এ তথ্য প্রযুক্তির বাজেট হচ্ছে, তথ্য প্রযুক্তি এবং বৈদ্যুতিন বিভাগ সেই বিভাগের টোটাল বাজেট হচ্ছে 210 কোটি 66 লক্ষ টাকা। 210 কোটি 66 লক্ষ টাকা, 210 কোটি 66 লক্ষ টাকা। একটু ভালো করে সংখ্যাটা একটু খেয়াল রাখুন। তথ্য প্রযুক্তি দপ্তরের বাজেট পশ্চিমবঙ্গ সরকারের 8ই ফেব্রুয়ারি চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেটটা পেশ করেছিলেন, আর সেই বাজেটের মধ্যে এবার আসুন আরেকটা তথ্য আসে, সে তথ্যটা দিয়ে আমি কম্পারিজনটা টানছি, আমি কেন টানছি সেটা আপনাদের কাছে ব্যাখ্যা করব। যখন কেন্দ্রীয় সরকারের বাজেটে পশ্চিমবঙ্গ সরকার হার্ড ক্যাশ পাচ্ছে না বলে চিৎকার চেঁচামেচি হুল্লোড় এবং এক শ্রেণীর ইলেকট্রনিক্স মাধ্যমের বড্ড দুঃখ, বাংলার প্রাপ্তি শূন্য, কয়েক হাজার কোটি টাকা মেট্রো রেলে বরাদ্দর পর কী করে কোন যুক্তিতে বলতে পারেন যে বাংলার প্রাপ্তি শূন্য বলতে পারেন? বাংলা যা চাইবে তাই পাবে কেন, কিসের জন্য পাবে? বাংলাতে টাকা এলেই টাকা চুরি হবে, ফলত যেখানে যে সেগমেন্টে টাকা খরচা করলে যেখানে চুরি করার স্কোপ রাজ্য সরকার থাকবে না, সেই ক্ষেত্রে কয়েক হাজার কোটি টাকা করলো কেন্দ্রীয় সরকার বরাদ্দ করলো এই বাজেটে মেট্রো রেল সম্প্রসারণ এবং kolkata থেকে অমৃতসর করিডোর প্রজেক্টটাকে ডেভেলপমেন্ট করার জন্য। আমি আজকে এইখানে দাঁড়িয়ে একটা ছোট্ট তথ্য আরও পেশ করছি। 210 কোটি 66 লক্ষ টাকা তথ্য প্রযুক্তি দপ্তরে 8ই ফেব্রুয়ারি চন্দ্রিমা ভট্টাচার্য বাজেটে পেশ করেছেন। এটা হচ্ছে রাজ্য সরকারের বাজেট। সেই রাজ্য সরকার সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা, সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষাতে এবছরে অ্যালটমেন্ট কত জানেন? এনি আইডিয়া? একটু আন্দাজ করতে পারেন? 210 কোটি টাকা যদি তথ্য প্রযুক্তি এবং বৈদ্যুতিক ক্ষেত্রে থাকে, বাজেট থাকে, সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষার জন্য অ্যালটমেন্ট কত জানেন? অ্যালটমেন্ট হচ্ছে 5,530 কোটি 65 লক্ষ টাকা। 5,530 কোটি 65 লক্ষ টাকা। তথ্য প্রযুক্তিতে যে সরকার 210 কোটি টাকা খরচা করছে, সেই সরকার মাদ্রাসা শিক্ষা এবং সংখ্যালঘু বিষয়কে দপ্তরের জন্য বরাদ্দ করছে 5,530 কোটি 65 লক্ষ টাকা। আমি হিসেব করে দেখছিলাম, ক্যালকুলেশন করে দেখছিলাম, 26 গুণ, ভাবতে পারেন, 26 গুণ তথ্য প্রযুক্তির থেকে সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসার জন্য 26 গুণ বরাদ্দ বেশি করছে কে? একটা সরকার। সেই পশ্চিমবঙ্গ সরকার বাজেট নিয়ে গতকাল কথা বলছে। আমি আজকে এই বিষয়টা নিয়ে কথা বললাম কেন? এটা নিয়ে এই বিষয়টা নিয়ে একটু চর্চা হওয়া দরকার, চর্চা হওয়া দরকার। জনশিক্ষা প্রসার গ্রন্থাগার বিষয়ে সরকারের বাজেট কত ছিল? 404 কোটি টাকা। প্রশ্নটা হচ্ছে, যে সরকার 26 গুণ তথ্য প্রযুক্তি থেকে সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষাতে বিনিয়োগ করে, সেই সরকারে কি কেন্দ্রীয় সরকারের এই বাজেট নিয়ে কথা বলার কোনো অধিকার থাকতে পারে? প্রশ্নটা রাখলাম কেন? এই প্রশ্নটা রাখা উচিত, এই প্রশ্নটা চর্চা হওয়া উচিত যে যাদের কাছে তথ্য প্রযুক্তির থেকে অনেক বেশি প্রয়োজন মাদ্রাসা শিক্ষা, অনেক বেশি দরকার সংখ্যালঘু বিষয়ক দপ্তরের 26 গুণ বাজেট অ্যালটমেন্ট, সেই সরকার হার্ড ক্যাশ চাইছে কেন্দ্রীয় সরকার থেকে। কেন্দ্রীয় সরকার পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে তোমাদের চুরিকে সাপোর্ট করার জন্য আমি এবারের বাজেটে অ্যালটমেন্ট করবো না, যেটা করব সেটা পশ্চিমবঙ্গের মানুষের উপকার পাবে। মানে গড়িয়া থেকে জোকা থেকে শুরু করে বারাসাত পর্যন্ত, ব্যারাকপুর পর্যন্ত দীর্ঘ প্রশস্ত বিভিন্ন মেট্রো রেল প্রকল্পের জন্য কয়েক হাজার কোটি টাকার অ্যালটমেন্ট আলটিমেটলি বাংলার মানুষের কাজে লাগবে। সেই সময় দাঁড়িয়ে একটা রাজ্য সরকার কীভাবে চলছে এটা বোঝানোর জন্য আমি আজকে আরেকবার এই বিষয়টা নিয়ে এলাম। আপনারা জানেন যে 18ই জুলাই, আজ থেকে 5 দিন আগে রাজ্য সরকার একটা Home and Hill Affairs Department Nabanna থেকে একটি অর্ডার বার করেছেন, মেমো নাম্বার 815। আমার কাছে এই মেমো নাম্বারটা এসেছে। এখানে দেখছিলাম যে Assistant Secretary to the Government of West Bengal এবারে একটা মেমো দিয়ে, মানে যে মেমো নাম্বার হচ্ছে 815 ডেটেড 24/6/2024, যে মেমোতে পরিষ্কারভাবে পশ্চিমবঙ্গ সরকার 31,96,06,500 টাকা অ্যালটমেন্ট করছে। 31,96,06,500 টাকা অ্যালটমেন্ট করছে কিসের জন্য জানেন? পুলিশের জন্য। কোন পুলিশের জন্য জানেন? যে পুলিশ নির্বাচনে এবারে কাজ করেছে। আচ্ছা, প্রত্যেক পুলিশ কর্মচারী মাইনে পান, প্রত্যেক পুলিশ কর্মচারী মাইনে পান, তারা বিনা পয়সায় সার্ভিস দেন না। প্রায় 32,000 পুলিশ কর্মচারী যারা নির্বাচনের সঙ্গে সংযুক্ত করেছিলেন, তাদের তেলা মাথায় তেল দেওয়ার জন্য, তোমরা ভালো কাজ করেছো বলে লোয়ার লেভেলে 7,500 টাকা, ওসি লেভেলে এক মাসের বেতন, বেসিক বেতন, ওসি থেকে শুরু করে টপ লেভেল পর্যন্ত, এরকম 32,000 মানুষের জন্য 31,96,000 96,06,500 টাকা অ্যালটমেন্ট করলো। সেই সময় দাঁড়িয়ে, যে সময় এ রাজ্যের সমস্ত স্কুলগুলো শিক্ষকের অভাবে ধুঁকছে, যে সময় দাঁড়িয়ে 4 লক্ষ পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষার ফর্ম ফিল আপ করে শেষ পর্যন্ত পরীক্ষা দিতে পারেনি, উচ্চ মাধ্যমিকে 2 লক্ষ ছেলেমেয়ের রোল স্ট্রেংথটা কমে গেছে, সেই সময় দাঁড়িয়ে, যে সময় দাঁড়িয়ে কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্ট করা হয় না, যে সেই সময় দাঁড়িয়ে 5.5 লক্ষ সরকারি পদে কোনো রিক্রুটমেন্ট হয় না, যে সময় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন 10 লক্ষ কর্মচারীকে আমি নতুন করে 10 লক্ষ চাকরি আমার হাতে রেডি আছে, আর সেই সময় দাঁড়িয়ে বিপি গোপালিকা চিফ সেক্রেটারি তিনি নিদান দেন অন্যান্য সচিবদের যে এভাবে এখন রিক্রুটমেন্ট করা যাবে না। সেই সময় দাঁড়িয়ে যখন সরকারি পরিবহন ব্যবস্থাটাকে চৌপাট করে পিপিপি মডেলে দিয়ে দেওয়া হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে একটা সরকার তেলা মাথায় তেল ঢালার জন্য পুলিশ কর্মচারীদের জন্য এই টাকাটা ঢালছে, 31 কোটি টাকা, প্রায় 32 কোটি টাকা ঢালছে। আমি শুধু বাংলার মানুষের কাছে প্রশ্ন করি, বাংলা কতটা পিছবে একটু ভালো করে ভাবুন তো। যে সময় দাঁড়িয়ে নীতিশ কুমার তার বিহারের জন্য বুঝিয়ে দিচ্ছেন, যে সময় দাঁড়িয়ে চন্দ্রবাবু নাইডু তার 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 অন্ধ্রপ্রদেশের জন্য বুঝে নিচ্ছেন, সেই সময় দাঁড়িয়ে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলোকে 85,000 টাকা দিয়ে দিন দুর্গাপুজোর জন্য। একটু ভালো করে ভাবুন তো, আজকে আমি এই প্রশ্নটা করছি। দেখুন, দুর্গাপুজো কমিটিগুলোকে টাকা দেওয়ার আমি বিরোধী নই, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে পুজো কমিটিগুলো 2 কোটি 3 কোটি 4 কোটি টাকা বাজেটে দুর্গাপুজো করে, kolkata বহু পুজো করে, তাদেরও আপনি 85,000 টাকা দিচ্ছেন, কেন দিচ্ছেন, কিসের জন্য দিচ্ছেন? প্রশ্নটা করলেই আপনি আপনি অন্য দৃষ্টিভঙ্গি থেকে কথা বলছেন, বলবেন তো? আচ্ছা, করা যায় না যে আমি শুধু গরিব নিম্ন মধ্যবিত্ত পুজো কমিটিগুলোকে আমি টাকা দেবো, যাদের একটা নির্দিষ্ট বাজেট আছে সেই বাজেটের ওপরে গেলে আমি তাদের টাকা দেবো না, বলা যেতে পারে না? একটা সরকার বলতে পারে না? কোনো 3 কোটি টাকার বাজেটওয়ালা দুর্গাপুজো যদি মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়াই 85,000 টাকা না নেয়, তার পারমিশনই বাতিল করে দেবেন। ভাবতে পারছেন? আপনার ছেলেকে সরকারি চাকরিতে বসতে দিচ্ছেন, আপনার সরকারি চাকরি রিক্রুটমেন্ট বন্ধ, সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস প্র্যাকটিক্যালি স্তব্ধ হয়ে গেছে পশ্চিমবঙ্গে। শুধু আদালতে আইনজীবীদের পেছনে শেখ শাহজাহানদের বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচা হচ্ছে, তেলা মাথায় তেল ঢালার জন্য পুলিশের কর্মচারীদের অ্যাডিশনাল টাকা দেওয়া হচ্ছে তাদের মাইনে। ধরুন আমি বলছি একজন কনস্টেবলের মাইনে 15 বছর চাকরি করার পর তার মাইনে প্রায় 35 থেকে 40 হাজার টাকা হয়ে যায়, তাকে টাকা দেওয়া হচ্ছে কি না পুলিশের ডিউটি করছেন 7,500 টাকা দেওয়া হচ্ছে। কেন সিভিক ভলেন্টিয়ারদের মাইনেটা বাড়ানো যায় না? 9,000 টাকাটা 20,000 টাকা করুন না, অসুবিধাটা কোথায়? তাদের কনস্টেবল করুন, তাদের রিক্রুট করুন, তুলুন, প্রমোশন দিন, চাকরি পরীক্ষায় বসান। সমস্ত রাজ্য সরকারের যত কন্ট্রাকচুয়াল কর্মী আছে তাদের একটা স্পেশাল পরীক্ষার ব্যবস্থা করে তাদের পার্মানেন্ট করবেন না কেন? বছরের পর বছর তাদের কন্ট্রাকচুয়াল রেখে দেবেন কেন? দেবেন না? কিসের জন্য দেবেন না? 5.5 লক্ষ সরকারি পদ অবলুপ্ত করে দিয়েছেন, সমস্ত সরকারের দফতরগুলোকে ক্লোজ করে দিচ্ছেন, একটার পর একটা উন্নয়ন পর্ষদ বন্ধ করে দিচ্ছেন। সরকারের ভাঁড়ে মা ভবানী, কিন্তু ওই 2 কোটি 3 কোটি 4 কোটি টাকা দুর্গাপুজোয় 85,000 টাকা তাদের রয়েছে। ক্লাবগুলোর জন্য তাদের টাকা রয়েছে, খেলামেলা উৎসবের জন্য টাকা রয়েছে, এবং ঘোষণা করে দিয়েছেন সামনের বছর 1 লাখ টাকা দেবো, লক্ষ্য 2026 আমাকে ভালো করে যেতাও, আমি তোমাদের দুর্গাপুজোগুলোকে 1 লাখ টাকা দেবো সামনের বছর। এখন থেকে অ্যাসপিরেশনসটা গ্রো করে দিলেন। আর সেই সময় দাঁড়িয়ে আপনার ঘরের ছেলে মেয়েগুলো অভুক্ত থাকছে, চাকরির জন্য বাংলার বাইরে পরীক্ষা যাচ্ছে, চাকরির জন্য বিহারে গিয়ে তারা চাকরির পরীক্ষায় বসছে এই পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা। এই অনাচার, এই অবিচার পশ্চিমবঙ্গে কতদিন থাকবে বলুন? আমি আবার বলছি, যেখানে তথ্য প্রযুক্তি দপ্তরের বাজেট হচ্ছে 210 কোটি টাকা, তার 26 গুণ বাজেট হচ্ছে সংখ্যালঘু মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায়। যে সরকারের সময় দাঁড়িয়ে 1,59,000 সিভিক ভলেন্টিয়ার, কন্ট্রাকচুয়াল, সমস্ত ভিলেজ পুলিশ, টেম্পোরারি হোমগার্ডরা, তাদের চাকরি পার্মানেন্ট হচ্ছে না, সেই সময় দাঁড়িয়ে বড় বড় পুলিশ অফিসারদের এক মাসের মিনিমাম বেতন দিয়ে দেওয়া হচ্ছে কি না তাদের তারা নির্বাচনী ডিউটি করেছে। আরে নির্বাচনী ডিউটিতে তো তাদের কাজের মধ্যে পড়ে, সরকারি কর্মচারীরাও তার নির্বাচনে ডিউটি করে, তাদের এক মাসের বেতন আপনি দেন, তাদের ডিএটাই দিচ্ছেন, ডিএ আটকানোর জন্য কোটি কোটি টাকা খরচা করা হচ্ছে। বাংলার মানুষ ভাবুন, আমি বাজেটের দিন এই একটু তাত্ত্বিক কথা বললাম এই কারণে, এই বাংলায় দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গকে যে যে স্টাইলে উত্তরটা দেওয়া দরকার কেন্দ্রীয় সরকার কিন্তু এই প্রথম দিল। অর্থাৎ তুমি চোর, সেই জন্য তোমাকে হার্ড ক্যাশ দেবো না, আমরা ইনফ্রাস্ট্রাকচারে ব্যয় করবো, পশ্চিমবঙ্গের মানুষের কাজে লাগবে। রেলে, মেট্রো রেলে ঢালাও বাজেট বরাদ্দ করলাম, অন্যান্য প্রকল্পের সব টাকা আসবে, সেখানে হিসেব বুঝে নেওয়া হবে, কিন্তু স্পেশালি এক্সক্লুসিভলি মেট্রো রেলের জন্য যে টাকা কেন্দ্রীয় সরকার খরচা করলো অভাবনীয়, সেটা নিয়ে চর্চা চলছে না। তথাকথিত জনপ্রিয় ইলেকট্রনিক্স মাধ্যম সেটাকে শূন্য বলে দেখছি, কিন্তু সেটা তো কয়েক হাজার কোটি টাকা।
আমি বলছি, বাংলার মানুষের কপালে বাংলার মানুষ ব্যাক গিয়ারে গাড়ি চলছে, সেই গাড়ির সওয়ারি হচ্ছে বাংলার মানুষ। আর দেখুন নীতিশ কুমার কি সুন্দর 15,000 কোটি টাকা বার করে নিল অমরাবতী নতুন একটা রাজধানীর জন্য, প্রায় 40,000 কোটি টাকা। নীতিশ কুমার না, চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমার প্রায় 40,000 কোটি টাকার অ্যালটমেন্ট বার করে নিয়ে গেলেন বিহারের জন্য। আর এই বাংলা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাজনীতি করবে, রাজনীতি করবে, রাজনীতি করবে। কি সুন্দর না পুরো পরিস্থিতিটা। আলটিমেটলি এর জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে কি, এটা বারবার ভাবুন। আমি বলছি, বাংলা তার মেয়েকে ভোট দিয়েছে, তার রেজাল্টেই 29টা এমপি নির্বাচিত করেছে, তার রেজাল্টেই। পারা যেত না এই সময় বুঝে বাজেটের আগে গিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে বসে সমস্ত দূরত্ব ঘুচিয়ে দিয়ে কাজটাকে এগিয়ে নেওয়া, বাংলার স্বার্থটাকে গুছিয়ে নেওয়া। একটু ভালো করে ভাবুন। আমি আজকে প্রতিবেদন শেষ করার আগে বলবো, পাশের রাজ্যগুলোর কথা ভাবুন। ঝাড়খণ্ড তো মিনারেল রিসোর্সের জন্য প্রচুরভাবে আর্থিকভাবে বলিয়ান হয়ে গেছে। বিহার নতুন করে নিজের রিসোর্সটাকে বুঝে নিচ্ছে। উড়িষ্যা, নবীন পটনায়ক তিনি 24 বছর রাজ্য শাসন করেছে, BJP বিরোধিতা করে, কিন্তু উড়িষ্যাকে সাজিয়ে দিয়ে গেছেন। অসম হিমন্ত বিশ্ব শর্মা কিভাবে অসমকে সাজাচ্ছেন দাঁড়িয়ে। আর সেই সময় দাঁড়িয়ে একমাত্র এই পূর্ব ভারতের রাজ্য পশ্চিমবঙ্গ গাড়ি চালাচ্ছে ব্যাক গিয়ারে। ভুল বললাম কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন।